বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি থানকুনি পাতা, বইয়ের বাসা যাকে বলে থানকুনি পাতা, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে। কেউ বলে আপনার টিয়া পাতা, কেউ বলে আপনার আদুনি। আজকে আদুনি এটাকে তিন চার রকম রান্না করা যায়। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মাছ, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, সাথে আলু টমেটো দিয়ে। তো আমি একটা যতটুকু পরিমাণে পেঁয়াজ, সয়াবিন তেল দিয়ে নেড়ে তারপর আদা রসুন কুচি দিয়ে একটু লালচে করি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়ার আগে পানি দিছি, কারণ জ্বলে যাবে, ওটার জন্য হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম। তারপর এগুলো যখন আবার কষা হয়ে আসছে, পরে আমি আলু দিছি, দিয়ে ঢাকনা দিয়ে রাখছি। এখানে আমি লবণ হলুদ দিয়ে তেলাপিয়া মাছটা আমি ভেজে নিয়েছি। নিয়ে যে একটু পানি ছিল এটা নিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে তারপর 2 মিনিট পর আবার উঠায় আমি গরম পানিতে, গরম পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারই উঠায় টমেটো, কাঁচামরিচ দিয়ে আবারই ঢাকনা দিয়েছি। তারপর যখন এটা কষানি হয়ে গেছে, পরে আমি থানকুনি পাতাটা দিয়ে দিয়েছি। এটা বিভিন্ন রকমের ওষুধ হিসাবে খাচ্ছেন, এটা খুবই প্রচুর মজা খেতে। তারপর দেখেন কি সুন্দর কালার এবং খেতে খুবই স্বাদ হয়েছে।